Happy New Year.
Hello everyone, welcome back to my channel Mastmorium to our new vlog. তো চলো, আমি এরপর দেখাবো আমার বরমশাই কি করছে।
তো শীতকালে যেরকম মানুষের গলা বসে যায়, ঠান্ডা লেগে যায়, সেই রকমই ওর বাইকটারও গলা বসে গেছে। জানি না কেন স্টার্ট দিলেও স্টার্ট নিচ্ছে না। দুদিন ধরে বেচারা এই বাইকটাকে নিয়ে পড়ে রয়েছে। পাপার বাইকটা নিয়ে যাতায়াত করলেও নিজের বাইকে সবারই একটু কমফোর্টেবল ফিল হয়। তো সেই জন্য ভাবছে কীভাবে কি সারানো যায়, গ্যারেজ পর্যন্ত না নিয়ে গেলেও তো সারানো হচ্ছে না। তো যাই হোক, অবশেষে মিস্ত্রি বাড়িতে এসে, সে মেকানিক বাড়িতে এসেই বাগিয়ে দিয়ে গেলেন। আর এই দিকে দেখো, আমার রান্না প্রায় কমপ্লিটের দিকে, কারণ সকালে আমাকে রান্নাটা যেভাবেই হোক কমপ্লিট করতে হয়, আমার কোনো রকমের উপায় থাকে না, কারণ ওকে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, সে তো আলিশ করলেও সকালবেলায় আমার মোটে চলবে না। এদিকে পালং শাক তো রান্না হয়েছিল, আর পাশের বাড়ির কাকুরা এদিকে লাগিয়েছিল মূলো শাক, তারপরে মেথি শাক, পালং শাক, অনেক কিছু। তো আমি তারই মধ্যে এই দুই রকমের শাক নিয়ে এসেছিলাম। তো সেইগুলোকে ভাবলাম বেছে ভালোভাবে কেটে পিস করে আমি এরপর একটা পলিথিনের মধ্যে রেখে ফ্রিজে রেখে দেবো। তাই এদিকে সেইগুলোই বাছাবাছি কমপ্লিট করছিলাম। আর আজকে সকাল থেকে এমন ঘোর করে কুয়াশা আর এত ঠান্ডা, মানে কি বলবো, কিচ্ছু কাজে যেন হাত পা লাগছে না। কিন্তু কি আর করা যাবে, কাজ না করলেও নয়। তারই মধ্যে এদিকে মেয়ের কাণ্ড কি আর দেখো, ও বলছে আমি বেরোবো। সেই এত শিশির, এত কুয়াশা, এত হাওয়া বইছে, তো তারই মধ্যে আমাদের সঙ্গে চলে গিয়েছিল শাক তুলতে। আর তারই মধ্যে এদিকে দেখো, আমি যখন শাকগুলো বাছছি, আমার কাছে এসে আমার আর এক কাজ বাড়া করছে, একটা একটা করে শাক নিয়ে গিয়ে পাশে ফেলে আসছে। তো বারণ করলেও তো শোনার কথা নয়। তো ওকে বলছি, কচি এরকম করবেন না, আর ও সেই ততই ওরকম করছে। কে শোনে কার কথা, কথাতেই রয়েছে। তো সেই হয়েছে আমার অবস্থা। এদিকে ওকে সামলাতে সামলাতেই আমাকে এদিকে আমার শাকগুলো বাছে বাছি করে কমপ্লিট করে রেডি করতে হচ্ছে। তো ওর বাবা চলে গিয়েছিল ডিউটিতে, এদিকে এই গাড়িটা তো বাড়িতেই ছিল, ও নিয়ে যায়নি। তো তারই মধ্যে এদিকে মেয়ের দেখো, ওর একটা আপামনি ছোট্ট পাড়া, তার টুপিটা নিয়ে মাথায় পরে নিয়েছে। কিছুতেই তাকে তার টুপি দেবো না, ওই দেখো পাশে রয়েছে। তো ওর টুপি আর ওর এই হেডফোনটাকে নিয়ে কিছুতেই তাকে টাচই করতে দিচ্ছে না, নিজেই বলছে নিয়ে খেলবো। তো তারই মধ্যে ওর একটা জ্যাকেট একটু সেলাই করা ছিল, সেটাকে নিয়েই আমি চলে গিয়েছিলাম ভাবিদের বাড়ি। স্নান টান করে একেবারে একটু যেহেতু রোদ ছিল সেই জন্য একটু সোয়েটার বা গরমের কাপড়ের জামাটা সেই মুহূর্তে পরাইনি, যেহেতু এই স্নান টান করেছিল। তাই ভাবলাম বাড়ি ফিরে গরম কাপড়ের জামাটা পরিয়ে দেবো। বাড়ি ফেরা মাত্রই মেয়েকে এইদিকে সুন্দরভাবে গরম কাপড়ের জামা পরিয়ে, মুজো জুতা সব কিছু পরিয়ে রেডি করে দিয়েছিলাম। তারপরে এদিকে আমরা চলে গেছিলাম মাঠে। আজকে আমরা করছিলাম ডাল ভাজার পিকনিক। তো সেই জন্য সবাই মিলে 5 টাকা 5 টাকা করে দুই রকমের ডাল নিয়ে এসেছিলাম, মটর নিয়ে এসেছিলাম, দিয়ে এক কাছে করে আজকে আমরা ফিস্ট করব। তো তারই জন্য দুটো পেপারের টুকরোকে এক কাছে করে রাখা হচ্ছে, যাতে ভালোভাবে মাখাতে সুবিধা হয়। আর তারই মধ্যে থেকে আমার মেয়ে কুট কুট করে একটা করে খেতেও শুরু করে দিয়েছে। ও ভাবছে কি না মজার জিনিস ফিস্ট। সত্যিই আমরা ছোটোবেলায় এত ভালোবাসতাম, আর বাচ্চারা তো ভালোবাসবেই, তাই না? আর এই দিকে দেখো, আমি এদিকে মাখিয়ে নিচ্ছিলাম সুন্দর করে সব কিছু। আমরা এদিকে সবাই মিলে একসাথে বসে এরপর সেটা খাবো আর ভীষণ এনজয় করব। আমার মাখানো দেখে আমার মেয়েও চলে এসেছিলো মাখাতে, আর ওর হিজাবটাও খুলে দিয়েছিল, কারণ ও এত ছোটাছুটি করছে যে ওর গরম লেগে যাচ্ছে।
তারপর আমার যেহেতু মাখানো পছন্দ হয়নি ম্যাডামের, তাই নিজে আবার মাখাতে শুরু করলেন। এরপর মেয়ের কাণ্ড দেখো।
কি করছেন? পিস লিপস্টিক নাকি? কোথায় পেলেন লিপস্টিক? কই এইটা? কই লিপস্টিক কই? কোথায় পরতে হয় লিপস্টিক? কোথায় পরতে হয় মা? পরে দেখান তো এবার কেমন করে লিপস্টিক পরতে হয়।
পাকা বুড়ির এইরকম পাকা পাকা কথা তো চলতেই থাকবে, আর চেষ্টা করব তোমাদের সঙ্গে ওর অনেক এরকম পাকা পাকা কথা শেয়ার করার। যাই হোক, আজ তবে এইটুকুই। নতুন বছর সকলের ভালো কাটুক। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।